রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তি পাওয়ার পরে ওই জাতির লোককে বললেন, ইয়া শাবা ইয়া শাবা ইয়া শাবাব, হে আমার জাতির মানুষেরা, আমার কাছে আসো, আমার কাছে আসো। সবাই চলে গেল মুহাম্মাদের কাছে। হাইতি সন্তান, বাবা নেই, মা নেই, দাদা ছিল দাদাও নেই, গার্ডিয়ান বলতে কেউ নাই, কি যেন বলতে চাই, আমরা সকলে যাই। যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে বললেন, হে আমার জাতির লোকেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, তোমরা মাত্র স্বীকার করে নাও আল্লাহ ছাড়া কোনো আইনদাতা, বিধানদাতা নেই, রিজিকদাতা নেই, হায়াতদাতা নেই, হুকুমদাতা নেই। এই কথা শোনার সাথে সাথে এই সমাজের সবচেয়ে মানুষগুলো যারা ভালো জিনিস, ওই মানুষগুলো রাসূলের গায়ে পাথর মেরেছে, থুতু মেরেছে। কথা কোন ঠিক না বেঠিক? এবার আবু জাহেল বলল, ভাতিজা, এত আদর করেছি, গালে চুমা খেয়েছি, কোলে নিয়েছি, ভালো চেয়ারে বসিয়েছি, আজকে এই কারণে যদি তোমার আইন আমরা মেনে নেই, আল্লাহর আইন যদি আমরা মেনে নেই, তাহলে আমাদের এই চেয়ার, কথা কন না থাকবে না।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বৃহত্তর নোয়াখালী জেলার আওতাধীন হাতিয়া তমরদ্দি লোহারপোল হাজী আব্দুল জলিল মসজিদ ব্যবসায়ী ও যুব সমাজের উদ্যোগে আজকের এই সুন্দর মনোরম পরিবেশ জান্নাতের বাগানের সম্মানিত সুযোগ্য সভাপতি, শ্রদ্ধাভাজন সঞ্চালক, এই এলাকার মাটি ও মানুষের একান্ত আপনজন, ওস্তাদ তুল্য বড় ভাই মুহতারাম মোহাম্মদ জহিরুল ইসলাম সাহেব, আল্লাহ সুবহানাহু তাবারক ওয়া তাআলা প্রিয় বান্দার হায়াতে বারাকা দান করুন, সকলে বলি আমিন। দুইটা মানছি, আল্লাহ আছে এটা মানছি, আল্লাহর গুণ মানছি, কিন্তু আল্লাহর আইন মানা যাবে? যদি এটা মানি তাহলে আমাদের কি থাকবে না? গদি থাকবে না, চেয়ার থাকবে না। তাহলে আল্লাহর আইনের ভিতরে গদি সমস্যার সমাধান আছে না নাই? কথা কন না কা? আইনের ভিতরে গদি সমস্যার সমাধান আছে না নাই? দুইটা কিন্তু আবু জেহেল মানছে, দুইটা আমরাও মানছি। তিন নম্বরটা আবু জেহেল মানে নাই। আমাদের ভিতরে কিছু মুসলমান ইমানদার আছে, তারা মানে। কথা কন না কা? এদেরকে যখন বলা হয়, ভাই আমার সৃষ্টিকর্তা আল্লাহ, তোমার সৃষ্টিকর্তা আল্লাহ, এই জমিনের মালিক আল্লাহ, তুমিও জানো আমিও জানি। তাহলে এক কাজ করো, যেহেতু জমিনের মালিক আল্লাহ, এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে হবে। বলে হুজুর ধান্দাবাজি জায়গা পান না, ওই ওয়াজ চলবে খালি মসজিদের ভিতরে, ওয়াজ চলবে প্যান্ডেলের ভিতরে, ওয়াজ চলবে খানকায়, কিন্তু এই সমস্ত কথাবার্তা রাজপথে চলবে না। তার কারণ যদি আল্লাহর আইন চালু হয়ে যায় তাহলে আমাদের অবৈধ ক্ষমতা, অবৈধ চেহারা থাকবে না। কথা কোন ঠিক কিনা? আবু জেহেল 3 নম্বর মানে নাই। আজও আমাদের সমাজের ভিতরে এরকম মুসলমান ইমানদার আছে, তারাও 3 নম্বর মানে না। কথা কোন ঠিক কিনা? 4 নম্বরে আল্লাহর হুকুম বিশ্বাস করা। আল্লাহর হুকুম, এই কোরআনের ভিতরে যতটা কথা আছে সব কথাগুলো কার? একটু আসতে বলেন, সবাই বলেন, আল্লাহর কথা। যদি এই কথার একটা অক্ষর বা একটা আয়াত যদি আমি অস্বীকার করি, মুসলমান থাকবো? সে আল্লাহ তাআলা বলছেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তোমরা সকলে মিলে একটা সংবিধান ধরো। কয়টা? আরো জোরে, জোর হলো না। একটা সংবিধান ধরো, তার নাম কোরআন। ওয়ালা তাফাররাকু, তোমরা আলাদা পৃথক হয়ে না, আলাদা দল তৈরি করো না, আলাদা মত তৈরি করো না। কিন্তু আমরা বাংলাদেশে যত মানুষ আছি, মত যা দল তার চাইতে বেশি। কথা কোন ঠিক কিনা? তাহলে কি আমি আল্লাহর আইন মানছি, আল্লাহর হুকুম মানছি? যদি না মেনে থাকি কোশ্চেন গেল আমি ইমানদার হতে পারলাম না। সম্মানিত হাজিরিন, আবু জেহেল মানছে দুইটা, আমিও মানছি দুইটা। আবু জেহেল মানে নাই দুইটা, আমিও মানি নাই দুইটা। কথা কোন ঠিক কিনা? তাহলে আবু জেহেলের মধ্যে আমার মধ্যে আলাদা কোনো পার্থক্য? এবার কথা বলতে কষ্ট হচ্ছে, আলাদা পার্থক্য নাই। এখন বলেন তো আবু জেহেল যাবে কোথায়? আবু জেহেলের স্থান কোথায়? আর আমি যদি সেই একই কারণ মান্যা বিশ্বাস করিয়া জান্নাতের আশা করি, তাহলে কি মুগুরের বাড়ি আছে না নাই? রাগ করতেছেন? এটা হচ্ছে ইমানের প্রথম এন্ট্রি, রেজিস্ট্রেশন। যদি চারটা যদি আপনার সঠিক হয় তাহলে অবশ্যই আপনি ইমানদার মুসলমান হলেন। এবার মুসলমান হওয়ার পরে যে কাজ, সেই কাজ নিয়ে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। শুনতে রাজি আছেন? চলে যাবেন কে কে একটু হাত জাগান।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের সামনে সূরাতুল বাকারার প্রথম যে পাঁচটা আয়াত তেলাওয়াত করেছি সেখান থেকে আমি মূল কথা ঢোকার চেষ্টা করছি। আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম হুরুফে মুকাত্তাআত, পবিত্র কোরআনের 114টি সূরার মধ্যে 29টি সূরার শুরুতে এই হরুফে মুকাত্তাআত শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন, যার অর্থ একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। পৃথিবীর কেউ এই ব্যাপারে জানার কোনো সুযোগ নেই, যোগ্যতা নেই। কথা কোন ঠিক কিনা? দ্বিতীয়ত আল্লাহ তাআলা বলছেন যালিকাল কিতাব লা রাইবা ফি। চমৎকারভাবে আল্লাহ তাআলা আমাদের গ্যারান্টি দিচ্ছেন, চমৎকার করে আল্লাহ তাআলা গ্যারান্টি দিচ্ছেন, জালিকাল কিতাব, আমি তোমাদের একটা কিতাব দিয়েছি। কি দিয়েছি? আরো জোরে সবাই বলেন, কিতাব দিয়েছি। তাহলে কিতাব কিন্তু আমাদের বানানো না, আমার 14 গোষ্ঠীর বানানো না। এই কিতাব কার দেওয়া? আরো চিল্লাবেন, কার দেওয়া? আমার হাতে এটা কি ভাই? এটা কোম্পানি মোবাইল চালানোর জন্য একটা দিক নির্দেশনা দিয়েছে, গাইড বই দিয়েছে, ঠিক আছে কিনা? এখন একটা দুই তিনটা ফাংশন আছে এখানে। সিম রাখার একটা জায়গা আছে, মেমোরি কার্ড রাখার একটা জায়গা আছে, আছে না নাই? এখন আপনি যদি বলেন যে বেটা মোবাইল কিনছে আমার টাকা দেয়, আইফোন কিনছে আমার টাকা দেয়, তোর কথা আমি চলুম কা? আমি সিম কার্ডের জায়গায় মেমোরি কার্ড দিছি, মেমোরি কার্ডের জায়গায় আমি সিম কার্ড দিছি। আচ্ছা বলেন তো আপনি কথা বলতে পারবেন? যদি আপনি অন করেন হয়তো বা মোবাইল বাদ হয়ে যেতে পারে, ঠিক আছে কিনা? আর একটু সহজ করে বলি, এভেলেবেল হোন্ডা আছে না আপনাদের এলাকায়? একটা মোবিলের জায়গা, একটা পেট্রোলের জায়গা। আপনি চমৎকার এফজেড গাড়ি কিনে এনেছেন, কোম্পানি বলেছে ভাইজান মোবিল দিয়ে দিছি, আগামীবার যখন চেঞ্জ করবেন 500 কিলোমিটারের পরে এই মোবিলের জায়গায় মোবিল দিবেন, পেট্রোলের জায়গায় পেট্রোল দেবেন। আমরা বললাম বেটা আমি হইলাম যে হাতি এলাকার সবচেয়ে বড় শিল্পপতি, তোর কথা আমি চলবো। আমি পেট্রোলের বান্ড দিলাম মোবিল, আর মোবিলের বান্ড দিলাম পেট্রোল, হোন্ডা কদ্দুরা যাইব? কথা কন না কেন? যদি আপনি শরীর পাওয়ার দেখান, যদি আপনার ক্ষমতার পাওয়ার দেখান, যদি আপনার আধিপত্যবাদের পাওয়ার দেখান, হয় হোন্ডা বাস্ট হবে, আর নচেত আপনার হাড় গুড় ভেঙে একাকার হয়ে যাবে, ঠিক কিনা? কারণ এখানে আপনার নেতাগিরি চলবে না। ঠিক একই রকম মানুষকে পরিচালনা করার জন্য, মানুষের হায়াতের জিন্দেগি জীবন যাপন করার জন্য সংবিধান হিসেবে আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, অথচ সে সংবিধানকে বাদ দিয়ে আজকে আমরা মানুষের তৈরি করা সংবিধান দিয়ে জীবন চালাই, এরকম মুসলমান আপনার এলাকায় নাই। আর একটু আসতে কেন, সবাই বলেন।
সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে। আমি প্রথমে বলেছি আমি রাজনীতি করতে আসি নাই, তবে আমি এসেছি আপনাদেরকে কোরআনের কিছু সঠিক মেসেজ দেওয়ার জন্য, ইনফরমেশন দেওয়ার জন্য। যদি আমি না দিই কি হবে? فَلَنَسْأَلَنَّ الَّذِينَ أُرْسِلَ إِلَيْهِمْ وَلَنَسْأَلَنَّ الْمُرْسَلِينَ। এখানে উলামায়ে কেরাম হাফেজরা আছেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নবী রাসূলদের সামনে দাঁড় করাবেন, তাদের উম্মতদের সামনে দাঁড় করাবেন। সুবহানাল্লাহ। এখন বলবেন যে বাইসা গেছে, এখন তো নবী রাসূল নাই। নবী রাসূল নাই, কিন্তু নায়েবে রাসূল সামনে দাঁড় করাবেন, ইমাম সামনে দাঁড় করাবেন, মুসল্লির সামনে দাঁড় করাবে। আল্লাহ বলবেন, ইমাম সাহেবরা তোমাদের কাছে কোরআনের কথা বলছে কিনা? বলছে কিনা? আমরা যদি বলে থাকি, আল্লাহ বলবেন তুমি মানছো কিনা। সেই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর মামলা থেকে বাঁচার জন্য আমরা কথাগুলো বলার চেষ্টা করছি। ইনশাআল্লাহ। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কেরামান কাতিবিন সব ভিডিও করে রাখছেন। একটা মেডিকেল সায়েন্স টিপস দিচ্ছে আপনাদেরকে। মানুষ যখন মারা যায় কবর দেয়, কোথায় দেয়? কষ্ট হচ্ছে মনে হয় না? মানুষের সব পচে যাবে, কিন্তু ব্যাকবোন, এই যে ব্যাকবোন মেরুদণ্ড যেটা, এর একদম নিচের যে হাড়টুকু আছে, ছোট্ট একটু হাড় আছে, আছে না? সবার আছে কিনা? এই হাড়টা পচবে না, এটা আল্লাহর সিদ্ধান্ত, এটা পচাবে না। যদি কোনো মানুষ নদীতে মারা যায়, সব পচে যাবে, মাছে খেয়ে ফেলবে, কিন্তু ওই জায়গাটুকু খেতে পারবে না। যদি কোনো মানুষ বিমানে আগুন লাগে বা কোথাও আগুন লেগে মারা যায়, সব পুরো ছারখার হয়ে যাবে, কিন্তু পিছনের যে ব্যাকবোনের একদম নিচের যে অংশটুকু, হাড়টুকু, এটা পচবে না, জ্বলবে না, পুড়ে যাবে না। তার কারণ এটার ভিতরে সব আল্লাহ রেকর্ডিং করে রাখছেন। কিয়ামতের ময়দানে আপনাকে ধরার জন্য আপনাকে পাসওয়ার্ড হিসেবে ব্যবহার করে সমস্ত মাংস, হাড়, গোশ একসাথ করে আপনার আমলনামা দিয়ে বলবেন, কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, পাঠ করো, তুমি যথেষ্ট। আজকে হিসাব দেওয়া যাও, 52 বছর বয়স পাইছো, 70 বছর বয়স পাইছো, হাতিয়ায় নেতাগিরি করেছ, হিসাব দিয়ে যাও। সেদিন হিসাব দেওয়ার কোনো সুযোগ হবে ভাই? কষ্ট হচ্ছে? কোনো সুযোগ হবে? কারণ আফসোস করার বলবে, রব্বানা আখির না, একটু সুযোগ দেন আল্লাহ, একটু সুযোগ দেন আল্লাহ। কয় হ্যাঁ, কাম হইতো না। কারণ তোমাকে দুনিয়া থাকা অবস্থায় কোরআন দিয়ে বোঝানো হয়েছে, ইমাম সাহেব বুঝাইছেন, মুসল্লি বুঝাইছে, পীর সাহেব বুঝাইছে, খানকা বুঝাইছে, মক্তবে বুঝাইছে। এরপরও তুমি নেতাগিরি করার জন্য, নিজের ক্ষমতা টিকে রাখার জন্য তোমার আধিপত্যবাদকে বিস্তার করেছো, কোরআনকে বিস্তার করো নাই। কতক্ষণ ঠিক কিনা?
আজকে থেকে সিদ্ধান্ত নিতে হবে, সমস্ত মতবাদ বাদ, একজনের মতবাদ চলবে তিনি কে? একজনের আইন চলবে তিনি কে? আল্লাহ তাআলা বলছেন যালিকাল কিতাব, এমন একটি কিতাব আমি তোমাদেরকে দান করেছি, তোমাদের দিয়েছি। লা রাইবা ফি লা শাক্কা ফি, যার ভিতরে কোনো সন্দেহ নাই, সংশয় নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। পৃথিবীর ভিতরে একখানা মাত্র গ্রন্থ, সেটা হচ্ছে আল কোরআন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এখানে সবাই বুদ্ধিমান। হাদিস ছয়খান সিয়াসিত্তা হাদিস আছে, উপরে লেখা আছে সহিহ আল বুখারী, আছে না নাই? ওলামা একরাম এখানে সাক্ষী। সহিহ আল মুসলিম, সহিহ আত তিরমিজি, এভাবে ছয়খান হাদিসের উপর লেখা আছে সহিহ। কিন্তু পৃথিবীর এমন কোন কিতাবের কোরআনের গায়ে লেখা নাই সহিহ আল কোরআন। পৃথিবীর কোথাও আজ পর্যন্ত কোনো ফ্রেশে ছাপাইতে পারে নাই সহিহ আল কোরআন, বরঞ্চ লেখা আছে আল কুরআনুল মাজিদ, আল কুরআনুল হাকিম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে হাদিস রাসূলের বাণী, এটা যে কোনো কেউ তাল বানা করতে পারে, চেঞ্জ করতে পারে, কিন্তু কোরআন আল্লাহর বাণী, এটা পরিবর্তন সংযোজন বিয়োজন করার ক্ষমতা আল্লাহ পৃথিবীতে কাউকে দেয় নাই। কতক্ষণ ঠিক কিনা? সে আল্লাহ বলছেন লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমি যে গ্রন্থ দিয়েছি কোনো সন্দেহ নাই, তবে এই কিতাবটা হচ্ছে মুত্তাকি বান্দাদের জন্য হেদায়েত গ্রন্থ। চিল্লা বলেন সুবহানাল্লাহ। যারা কোরআন মানে তারা মুত্তাকি বান্দা। প্রথম আমরা ইমানদারের নাম লেখাইছি, মনে আছে তো? একটা ছাত্র জন্ম স্কুলে ভর্তি করে, প্রতিষ্ঠানে ভর্তি করে, প্রথম কি করতে হয়? নাম রেজিস্টার করতে হয়, লিখতে হয়, ঠিক আছে না? এরপরে তার যোগ্যতা অনুযায়ী সে সায়েন্স নেয়, আর্টস নেয়, কমার্স নেয়, বা ফেকা পড়ে, তাফসির পড়ে, বিভিন্ন কিতাব পড়ে। আগে তো ভর্তি হতে হবে। এখন আমরা প্রথম ভর্তি হয়েছি চারটা বলে, কয়টা বলে মনে আছে তো?